কিডনির পাথর পুরোপুরি গলিয়ে দিতে পারে এই গাছটি। এই গাছটির নাম ভুঁই আমলা। ছোট এই গাছটি আমরা আমাদের ধান ক্ষেতের আলে বা রাস্তার আশেপাশে দেখতে পাই, বিশেষ করে জলাভূমির কাছাকাছি এই গাছটি হয়ে থাকে। যদি আপনি একটু পাতা ধরে উল্টে দেখেন, দেখবেন যে এই গাছের পাতার নিচেই সারি সারি আমলকির মতন ফল আছে, যার কারণে এই গাছটিকে বলা হয় ভুঁই আমলকি বা ভুঁই আমলা। যাদের কিডনিতে পাথর আছে অথবা মূত্রনালীর নানা সমস্যায় ভুগছেন কিংবা জন্ডিসে আক্রান্ত, তারা এই ভুঁই আমলা গাছটি ব্যবহার করতে পারেন ভেষজ হিসাবে। এই গাছের পুরো অংশ যদি আপনি জলে সিদ্ধ করে নিয়ম করে পান করেন, তবে আপনার মূত্রনালীর নানা সমস্যা এবং কিডনির যে পাথর সেটাকে ধ্বংস করতে পারে বলে বিশ্বাস করা হয় ভেষজ শাস্ত্রে। তো এই সেই ভুঁই আমলা, দেখুন কত সুন্দর ছোট ছোট তেঁতুল পাতার মতন পাতা, এবং এই পাতার নিচেই ছোট ছোট ফল, যেই ফলগুলো দেখতে পুরোপুরি আমলকির মতো। আপনি চাইলে এগুলো ছিঁড়ে কাঁচাও খেতে পারেন।